ছেলে মেয়েদের নিয়ে আমাদের কতই না স্বপ্ন থাকে, অনেক কিছু করতে ইচ্ছা করে, বাট সাধ্য তো সবসময় সাথ দেয় না। তাই এবারে ছোট্ট করে ঘরোয়া পদ্ধতিতে একটু আমরা সেলিব্রেট করলাম। সকালবেলায় এই দেখো আনিশা সাইকেল নিয়ে ব্যস্ত হয়ে গেছে, কেননা ওর মামা বাড়ির থেকে ওকে সাইকেল দিয়েছে। আর দেখেছো ওর সাইকেল ওর দিদিকে নিয়ে বলছে চল দিদি কলেজে যাব। এই যে ওর দিদিও চেপে বসে আছে, আর ওর আজকে birthday, তাই আনিশা আর আজকে স্কুলে যায়নি। আর আমার তো সকালবেলা থেকেই প্রচণ্ড চাপ, কেননা 12টার মধ্যে ওকে রান্না বাড়া করে খেতে দিতে হবে, তার জন্য একটু টেনশনেই ছিলাম, ভাবছিলাম একা কী করে পারবো।
মোটামুটি বাড়ির সবাই মিলে খাবো। চলো এখান থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, তো এন্ড পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
প্রতি বছর এর থেকে একটু বড় করে করি, বাট এবারে না পরিস্থিতিটা সাথ দিল না, তাই বাড়ির কয়েকজনা মিলেই করছিলাম, আশেপাশে কয়েকটা পুচকে ছিল। আর এই যে ওর বাবা হ্যাপি birthday এনেছিল, সেটাই ওর দিদি আর কি ফুলাচ্ছিল। তো ও এইদিকে কাজ করছিল, আর এইদিকে আমার মা বাবা আজকে এসছে। আর বাড়িতে সকাল থেকে মানে তাড়াতাড়ি করে আজকে কাজ গুছিয়েছি, আর স্টার্ট করতে পারিনি।
ও গেলি বাড়িতে তখন সবাই টের পাবে যে ও কি করছে।
আর এইদিকে আমি এই যে সব রান্না বাড়ার জন্য জোগাড় যন্ত্র করছি, আর বুঝতেই পারছো কতটা চাপ, একদম সকালবেলায় কোমর বেঁধে লেগে পড়েছিলাম। আর এই যে মোটামুটি সব কাটা হয়ে গেছে, এদিকে আমার বড় হেল্প করছিল, বোন এসেছিলো, এদিকে ভাত চাপিয়ে দিয়েছে। এই দেখো মাংস মাছও রান্না করছিলাম, যেহেতু ওকে মাছ দেবো। আর এই দেখো মোটামুটি সব মানে গুছানো হয়ে গেছে। আর বোন বেগুন কাটছিল, বেগুনি করা হবে, আর বেগুনি না হলে কি জমে বলো, বেগুনিটা কিন্তু বেশ ভালোই লাগে। হ্যাঁ বেগুনি বানিয়েছিলাম, খেতে খেতে এই হাফ মানে ফুরিয়ে গেছিলো। এইদিকে অন্বেষা মানে আমার জায়ের মেয়ে, ও একটু বেসনটা মাখিয়ে দিচ্ছিল আর কি। আর এতে না লঙ্কার গুঁড়ি, তারপরে জিরে গুঁড়ি সব দিয়েছিল। আর দেখতে পাচ্ছ আমাদের ঘরটার কি অবস্থা, মানে গুছানোর টাইম পাচ্ছিলাম না। এদিকে আমি রান্না করছিলাম, আমার হাজব্যান্ড রান্না করছিল। আর আজকে না ভয়েস দিয়ে ভিডিও করতেও পারিনি, যেহেতু খুব ব্যস্ত ছিলাম। আর এই দেখো মা বেগুনিগুলো ভাজছিল, দেখছো বেগুনিগুলো কেমন হয়েছে। তারপরে এই যে দুপুরে অনেক কিছু রান্না করেছি, দেখো ওকে খেতে দিচ্ছি। আর কি কি রান্না করলাম, কিভাবে সাজিয়ে দিচ্ছি তোমরা শর্ট ভিডিওতে প্লিজ, আমার মিনি ব্লগ আছে, মিনি ব্লগে দেখে নিও প্লিজ প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, কারণ একজনাই জানে ভিডিও করতে গেলে তার কতটা খাটনি করতে হয় সংসারের কাজ করে। আর আনিশাকে এখানে আমি একটু খাইয়ে দিচ্ছিলাম আর কি, বাট ও না আমার হাতে না খেতে চাইছিল না। আমি গিয়ে পাশে বসেছি, বলছি দে বাবা আমি খাইয়ে দিই, বাট ও আমার হাতে খাবেই না, বলছে না আমি খাবো না। আসলে দাদু ঠাম্মা নেই, না হলে দাদু ঠাম্মাকে দিয়েই খাওয়াতাম। তাই যে তারপরে ওর বায়না, এটা না কাকে ক্যামেরা ধরতে দিয়েছিলাম এইভাবে ধরেছিল আর কি, আমার মা খাইয়ে দিল। কি বলো তো, দাদু ঠাম্মার জায়গাটা কেউ নিতে পারে না। আমার মেয়েটা না ছোটোবেলা থেকেই দাদু ঠাম্মার ভালোবাসা পায়নি, খুব খারাপ লাগে। আমার ঠাকুমা আমাকে কত ভালোবাসতো জানো তো, এই পূর্ণ জায়গাটা আমি কোনোদিনই পূরণ করতে পারবো না। দাদু ঠাম্মার ভালোবাসা একটু আলাদাই হয়। মা এসছে তো মার পেছন পেছন আমার মেয়ে সবসময় ঘুরে বেড়ায়, মানে কি আর বলবো, দিদুন কোথায় যাচ্ছ, কী করছো, এই সব আর কি। আর ফার্স্ট টাইম এবার আমি আনিশাকে মাটির থালায় ভাত দিলাম, খুব শখ হয়েছিল। আর এবারে ফার্স্ট টাইম আনিশা এইভাবেই খাচ্ছে, আর ও না খেতে চাইছিল না, ও শুধু ভাত যেহেতু ভালো খায় তাই শুধু ভাতই ওকে দেওয়া হচ্ছিলো। আর একটু ছবি তুলছিল বলে আমি একটু ধরে আর কি দাঁড়িয়েছিলাম। আর ও আমি আদর করছি, ওর হচ্ছিলো না ওতে। আর এই যে দইটা খাওয়াচ্ছিলাম না, দইটা না পচা ছিল জানো তো, পাশেই দোকান থেকে এনেছি হুট করে, ও দই খেতে ভালোবাসে বলে হুট করে মনে পড়েছে, বাট দইটা না নষ্ট হয়ে গেছে। দেখো মুখে দিয়েই ও নয় দেখো থু করে দিল। তারপরে এই যে বাড়ির সবাই মিলে খেতে বসে পড়েছি। আর কি বলবো, আজকে রান্নায় না ডালে আমি দুবার লবণ দিয়ে দিচ্ছিলাম, এত ব্যস্ত ছিলাম আর কি। আর বাড়ির সবাই ছিল আর কটা বাচ্চা ছিল আশেপাশে, তো সবাই মিলে খেয়ে টেয়ে অনেক বেলা হয়ে গেছিলো জানো তো, অনেকটা কষ্ট হয়েছিলো, 1টা 1:30 বেজে গেছে, মানে অনেক সকালে আজকে আমি ঘুম থেকে উঠেছিলাম। এই গরমে বুঝতেই পারছো কতটা কষ্ট। তারপরে সন্ধ্যাবেলা একটু রেস্ট নিয়ে এই যে সবাই মিলে বসে পড়েছি এখন বেলুন ফোড়াতে, যেখানেও কেক কাটবে সেইখানে একটু টুকটাক সাজাবো আর কি। কী বলতো, আজকে আমি সারাদিনে মানে টাইমই পাচ্ছি না যে ভয়েস দিয়ে করবো আর কি ভিডিওটা। খাটের অবস্থাটা দেখছো কী অবস্থা। আর আনিশা না প্রথমবার অনেক সেজেছে, মানে ও না ওর বাবার ভয়ে সাজে না, বাট এবারে প্রথমবার সেজেছে। ইচ্ছা হয় করে অনেক কিছু করতে, বাট কী করবো বলো, পরিস্থিতি তো সাথ দেয় না। অনেক ইচ্ছা ছিল এবারে অনেক বড় করে করব, কিন্তু একটা প্রবলেমের জন্য করতে পারিনি। যাই হোক, এই দেখো আনিশা দেখেছো রেডি হয়ে চলে এসছে। আর ও কেমন কি সাজলো কি না সেটা মিনি ব্লগে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। এখনও এডিটিং কাজ আমার চলছে। যাই হোক, এই যে দেখো কেকটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করো। আগের ভিডিও যারা দেখেছো নিশ্চয়ই, আর যারা দেখোনি প্লিজ গিয়ে দেখে নিও একটু। মানে কেকটা এনেছি পছন্দ করে, বাট কেকটা না অতটা টেস্ট ছিল না। আনিশাকে তো পুরো একদম মানে রানীর মতো সাজিয়েছিলাম আজকে, আমার মনের মতো। অন্য ড্রেস এনেছিলাম, বাট হঠাৎ মনে হলো লেহেঙ্গাটা তো একবারও পরাইনি, আজকে লেহেঙ্গাটা পরাই। আর পুচকুকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। যাই হোক, এই দেখো দেখেছো আবার কে পাশ থেকে স্নোফল না কি বলে, যাই হোক আমিও অত সব জানি না, করছে। আর সবাই এখানে হ্যাপি বার্থডে করছিলো। আনিশার দেখেছো কি খুশি মন। আর ও না কেক কাটতে মানে কেক কেটেই অমনি ও খেতে যাচ্ছিলো, তারপরে ওর বাবা বললো থাক আমি খাইয়ে দিই দে। যাই হোক, এই যে কেক টেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মানে সবাই ওয়েট করছিল, দেখেছো গুঁড়ো মানে বাচ্চারা কেমন ঝাঁপিয়ে পড়েছে। তারপরে এই যে সবাইকে আজকে কেক আর পায়েস দিয়েছিলাম, আর সেরকম কিছু করিনি যারা এসেছিলো আর কি। আর আনিশাও একটু হাত লাগাচ্ছিলো, আর বোন এদিকে কেক কেটে দিচ্ছিলো, আমার পিসি এসেছিলো। আর আনিশাকে তো পুরো একদম মানে গরমে সব কিছু খুলে দিয়েছি, বুঝতে পারছো কেমন গরম পড়েছে। আর ড্রেসটা না প্রচণ্ড মোটা ছিল, ও সবাইকে দিচ্ছিলো। তো আজকের মতো টাটা। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক।